লাগবিলে।
এই ভিডিওর অনেক বেশি রিকোয়েস্ট আছিল যে আমি কিভাবে হচ্ছে মেয়ে মানুষ হয় হচ্ছে কবুতর জবাই করি। আব্বু দেখা বুঝায় কিভাবে কবুতর জবাই করি আর হাঁস মুরগি জবাই করি। এই ভিডিওটার 1 লাখ হচ্ছে রিকোয়েস্ট আছিল। এই যে ধরছি আমি আর মা, এই যে বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এক পাঁচটা কিনে আনাবেন
এই যে একটা জবাই করা হইল। দাও আব্বু, দাও এটা দাও। এই একটা, আর ওই যে হাতে বাবুর হাতে আরো একটা আছে। 1 লাখ মানুষের রিকোয়েস্ট আছিল আমি কিভাবে জবাই করি এটা দেখার। হ্যাঁ,
এই তিনটে কি রান্নি হবে?
না।
আজকে না তোমার আঙ্কেল যেদিন আসবে সেদিন।
কাকে নিয়ে যাবি দেখি জবি করতে হচ্ছে। দৈনিক কাকাইছে হাইরে ডাকা ডাকে।
এই যে সেইটা না,
মোটা মোটা হয়েছে না?
এই যে শেষ জবাই করা, সাইডে দাও এদিকে। তিনটাই জবাই করা শেষ। এটারই এত রিকোয়েস্ট ছিল।
আমি দেখো একবারে লাল টকটকে হয়ে পানি।
হ্যাঁ, লাল টকটকে হয়ে গেছে পানি। রাখো এখন।
পুরাই।